ঢাকার সবচেয়ে কাছে বনশ্রী ডেমরা, আপনারা দেখতে পাচ্ছেন যে হাইওয়ে রোড, এই রোডের পাশে গড়ে উঠেছে আমুলিয়া মডেল টাউন। এই আমুলিয়া মডেল টাউনে অর্থাৎ এখান থেকে মাত্র দুই মিনিট দূরত্বে তিন কাঠার একটি plot বিক্রি হবে। যাদের দরকার তারা অবশ্যই ভিডিওটা দেখবেন। বিসমিল্লাহি রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মমিন ইসলাম মমিন স্বাগত জানাচ্ছি A K Noor International Real Estate এজেন্সিতে। ভিউয়ার্স, আমরা Property নিয়ে কাজ করি, Property রিলেটেড তথ্য আমরা আপনাদেরকে সরবরাহ করি। আজকে এসেছি অনেক সুন্দর চমৎকার একটা জায়গা, Amulia model town. Yes viewers, Amulia model টাউনে তিন কাঠা উত্তরমুখী বাউন্ডারিকৃত একটা জায়গা আপনারা দেখতেই পাচ্ছেন। এই যে জায়গাটা আমার পিছনে আছে, এই জায়গাটা বিক্রয় করা হবে, এটা সম্পর্কে আমি আপনাদেরকে তথ্য দেব। সো ভিউয়ার্স, প্রথমে একটু আমুলিয়া মডেল টাউন সম্পর্কে বলি। এটি একটি সুপরিকল্পিত, একদম আমি বলবো যে আপনারা দেখতেই পাচ্ছেন যে প্রত্যেকটা জায়গায় কিন্তু বাউন্ডারি করা এবং already handover, Amulia model town already কিন্তু হ্যান্ডওভার দিয়ে দিয়েছে। সো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে সুপরিকল্পিতভাবে করা আমুলিয়া মডেল টাউন, যেটা আমি বলবো যে যেটা একদম বনশ্রী ডেমরা হাইওয়ে রোড, অর্থাৎ আমার দেখা যতগুলো হাউজিং অ্যাসোসিয়েশন বা যেগুলো মডেল টাউন আছে, এই সকল হাউজিং অ্যাসোসিয়েশনের মধ্যে সবচেয়ে কাছে আমার কাছে মনে হয়েছে আমুলিয়া মডেল টাউন। মাত্র ও আমি যদি বলি যে দশ মিনিটের মধ্যে আপনারা একদম হাতিরঝিল থেকে অর্থাৎ বনশ্রী থেকে আরও কাছে আপনারা চলে আসতে পারবেন। এখানে সবচেয়ে ভালো যে বিষয়টা হচ্ছে কমিউনিকেশন এবং রাস্তাঘাট। দেখেন প্রত্যেকটা প্লটের সামনে কিন্তু পঁচিশ ফিট রাস্তা এবং এখান থেকে হাইওয়ে রোড, অর্থাৎ আমি যদি বলি যে আপনারা যদি কক্সবাজার যে অর্থাৎ মেন যে রোড, অর্থাৎ Dhaka ডেমরা বা আমরা যদি জানি যে বনশ্রী ডেমরা যে হাইওয়ে রোড, এই রোডের একদম পাশে জাস্ট দুই মিনিট দূরত্বে আপনারা এখানে পেয়ে যাবেন। এখানে প্রত্যেকটা ব্লকের সামনে বড় বড় রোড আছে। এই যে আপনারা দেখছেন এই রোডটা, এটা কিন্তু প্রায় পঁচিশ ফিট রোড আছে এখানে এবং এই পঁচিশ ফিটের রোডের সাথে মাটি ভরাটকৃত, বাউন্ডারিকৃত, নির্ভেজাল একদম নিখুঁত একটি plot, এই প্লটটা বিক্রি করা হবে। সো ভিউয়ার্স, যারা আমুলিয়া মডেল টাউনে, আমি বলবো যে সুলভ মূল্যে, আমি আবারও বলছি যে সুলভ মূল্যে, কারণ Dhaka শহরে বিভিন্ন জায়গায় যে পরিমাণ জমির দাম, সেই তুলনায় কিন্তু আমুলিয়া মডেল টাউন আমি বলবো যে একদম আপনার হাতের নাগালে, একদম হাতের কাছে এমন একটি প্রাইসে আপনারা যদি দেখেন যে এই যে জায়গাটা একদম এখনই বাড়ি করতে পারবেন।
বা আপনারা চিন্তা করতে যদি মনে করেন যে না আপনারা দুই থেকে তিনজন মিলে করবেন সেটাও কিন্তু সম্ভব, অথবা আপনারা যদি মনে করেন যে আপনি নিজেই করবেন সেটাও সম্ভব। এখানে খুব সহজে জি প্লাস সিক্স বা জি প্লাস সেভেন প্ল্যান পাওয়া যাবে। সো ভিউয়ার, যারা যারা এই আমুলিয়া মডেল টাউনে, অর্থাৎ আমি বলবো যে ঢাকার পাশে একদম কাছে ন্যাচারাল সিনারি, আমি বলবো যে সবুজের সমারোহে যারা বসবাস করতে যাচ্ছেন তাদের জন্য এটা খুব ভালো একটা আমি বলবো Investment হবে। কারণ এখন এই মুহূর্তে যদি আপনারা এই plot টা কিনে রাখেন, কিছুদিনের পরে অর্থাৎ যখন এখানে পুরোপুরিভাবে একদম রাজউক যখন পুরোপুরিভাবে এখানে কাজ শুরু করবে বা রাজউকের অনুমোদন হান্ড্রেড পার্সেন্ট যখন এখানে বিল্ডিং হবে, তখন কিন্তু আপনারা তিন কাঠা জমি এখন যে টাকা দিয়ে কিনবেন তখন কিন্তু আপনারা এক কাঠা জমি দিয়ে কিন্তু আপনারা এই এটা ই করতে পারবেন। সো ভিউয়ার্স, আমি আপনাদেরকে বলতে চাচ্ছি যে তিন কাঠা জমির দাম যা হবে তখন আপনারা কিন্তু এক কাঠা জমি দিয়ে সেই পরিমাণ টাকা পাবেন। সো ভিউয়ার্স, এটা সম্পর্কে বিস্তারিত জানার জন্য আপনারা আমাদেরকে ফোন করেন। আমাদের phone number zero one seven double two one six nine double two nine অথবা zero one double eight six one six nine double two nine এই নাম্বারে যোগাযোগ করলে আমরা প্রাইস সহ বিস্তারিত তথ্য দেব। শুধুমাত্র বলে রাখি, এটা একদম নির্ভেজাল, যে কোনো সময় আপনারা এটা রেজিস্ট্রেশন নিতে পারবেন। ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।